আমি একবার 2016 সালে বড় হজ করছি, তখন বুঝি টুঝি নাই। তো আমি 2016 সালে যখন হজ করছি, এখন মনে হয় যে ওই হজ কবুল হয় নাই। আমি যে গেছি সাহস কইরা, হয়তো সাহসের কারণে আল্লাহ কবুল করতে পারে। একা যাওয়ার পরে এক লোকরে দেখি সে সেলাই করে আনছে এহরামের কাপড়, এহরামের কাপড় সেলাই করে আনছে লুঙ্গির মতো। এখন আমি আবার বেল্ট বানছি, এহরাম বানছি সুন্দর করে, তো শাড়ির মতো মাঝখান দিয়ে তো একটু কুচি থাকে যদি এহরামটা বাঁধতে হয়, যেহেতু এটা খোলা। এ আমারে বলতেছে কি আপনি বলে হুজুর আপনি তো এহরামই পড়তে পারেন না। আমি বললাম কেন ভাই, কি সমস্যা, আপনি পড়ছেন কিভাবে? কয় যে দেখেন। আমি আপনি তো লুঙ্গি পড়ছেন। কয় লুঙ্গি, এটা কি লুঙ্গি? সে খেপে গেছে, হ্যাঁ এটা কি লুঙ্গি নাকি, এটা তো এহরাম। আমি সেলাই যে করছেন, কয় এহরাম তো এক কালারেরই হয়। আমি এক কালার তো সেলাই করা তো নিষেধ। কয় ভাই এটা তো মানে এটা যেন যে মাঝখান দিয়ে ফাঁক না হয় এই কারণে সেলাই করছে, কিন্তু আপনারটা তো দেখা যেতেছে সব, মানে হাঁটলে যে দেখা যায় পাটা, সে এতটুকুই জানে যে এহরাম এমনি পড়তে হয়। এই হলো হাজী সাহেবদের হাল। তা আরেক লোকের সাথে দেখা হয়েছে, সে তাওয়াফ করে প্রতিদিন 70 বার, 100 বার, 150 বার, 200 বার তাওয়াফ করে। আমি তাকে বললাম ভাই কোন সুরতে এতবার তাওয়াফ করেন আমার শিখান। কয় খালি করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। করতে থাকলে কেমনে আবার সব এরকম তাওয়াফ হয়? পরে সে আমার যতটুকু বলল, কয় একবার তাওয়াফ করে মানে এক ঘুরানি দেয় এক তাওয়াফ, দুই ঘুরানি দেয় দুই তাওয়াফ, তিন ঘুরানি দেয় তিন তাওয়াফ। এই কথা মনে হয় বুঝেন না আপনারা। কয় চক্করে এক তাওয়াফ বলেন? 7 চক্করে। হে এক চক্করে এক তাওয়াফ মারিস। আমারে কয় আরে মিয়া আপনারা কয় তাওয়াফ দেন, আমি তো প্রতিদিন 150 তাওয়াফ। এই হলেই আমাদের হাজি, বাংলাদেশের হাজি সাহেবদের হাল। এক চক্কর এক তাওয়াফ, দুই চক্কর দুই তাওয়াফ। বাহ বাহ বাহ, কে আবার জানেই না হজ করতে যাচ্ছে। কালকে ফ্লাইটে আসতেছিলাম, তো আমার পাশে এক মেজর বসছে, মেজরের ওয়াইফ, ওনারাও উজবেকে গেছিলেন। তো আমি পাশে বসাতে ওনাদের এখন ওই যে হুজুর দেখলে প্রশ্ন আসে, ডাক্তার দেখলে রোগ ধরা পড়ে, খালি আমারও দেখছে পাশে, এখন খালি প্রশ্ন সারা ফ্লাইট জুড়ে। এই চোখ লাগে, হুজুর একটা প্রশ্ন ছিল, জি বলেন। পরে বলছে আসলে কি তাই? আমি কই কে বলছে আপনাকে যে জমজমের পানি না পান করলে উমরা হয় না? কয় না শুনছি তো, হুজুরদের মুখেই তো শুনছি, টিভিতে দেখছি, টিভিতে দেখছে জমজমের পানি খেয়ে তারপরে উমরা হয়, এছাড়া উমরা হয় না। মূর্খতাটা কত দূর আমাদের, অথচ এটা কোনো উমরার অংশই না। এটা কেন খাওয়ায়? মুআল্লিমরা অনেক সময় বলে যে ভাই একটু জমজম খেয়ে নেন, এই খাওয়ার খেয়ে নেন আদেশটাকেই জরুরি বানায় ফেলে।
আমরা এত জাহেল। এই জন্য হজ আমাদের উপর যে ফরজ হয়ে আছে এটা আমরা জানি না। আমরা মনে করি বুড়া বয়সে করব। বুড়া বয়সে কিভাবে করবেন আপনি? আপনি জানেন কতটুকু হাঁটতে হয়? এক হজের সফরে খালি কঙ্কর যে মারবেন শয়তানকে, ওই শয়তানরে কঙ্কর মারার সময় তো আপনার হাঁটতে হবে মিনিমাম 5-7 কিলো। কত দূর যে হাঁটতে হয় নিজেও জানবেন না আপনি, না গাড়ি পাবেন, না বসতে পারবেন, না কি করতে পারবেন। আমরা জোয়ান বেটা, আমরাই তো শেষ হাঁটতে হাঁটতে পা ফুলে এরকম হয়ে যায়। সেখানে আপনার যদি বয়স 60 বছর হয় আপনি কি করবেন বলেন? এবাদতের আফজল ওয়াক্ত হইল শাবাবিয়াত, জোয়ানি। এই জোয়ান কালে যেভাবে এবাদত করবেন, বুড়া বয়সে কশিন কালেও এবাদত করা যাবে না। এই কারণে যারা টাকা কামাচ্ছেন, নিয়ত করবেন, নিয়ত রাখবেন, ইচ্ছা করবেন ইনশাআল্লাহ টাকা যদি আমার থাকে সামনের বছর হজ করব ইনশাআল্লাহ, এরকম নিয়ত করেন। টাকা থাকলে হজ করে ফেলেন, এটা সময়। হ্যাঁ, এখন বলবেন করলে যদি আবার গুনাহ হয়, ভাই গুনাহ তো হবেই, গুনাহ কার না হয়েছে না, আমাদেরও হয়, তা আপনার হবে না কেন? এই জন্য রসুল বারবার বলেছেন তোমরা বারবার হজ করো, বারবার উমরা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার হাদিস শরীফে উল্লেখ করেছেন। কেন? কারণ নবী বলেন এক উমরা এবং আরেক উমরা, কেউ যদি একটা উমরা করছে পরে আরেকটা করছে, এই প্রথমটা দ্বিতীয়টার মাঝে যত গুনাহ থাকে আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দেয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উমরা করার কথা বলছেন। আমাদের দেশে অনেক সময় দেখা যায় অনেকেই বলে, এই মিয়া প্রতি বছর উমরায় যান, মানুষের দেখান, কি দরকার, এই টাকা দিয়ে গরিবদেরকে খাওয়ান, এই টাকা দিয়ে ওই করেন, এই টাকা দিয়ে হ্যান করেন ত্যান করেন, এত উমরা করা দরকার নাই, নিজে না করে আরেকজনের করান, সওয়াব আছে অনেক, মানে এগুলো যুক্তি দেয় আর কি। না, রসুল বলেছেন তোমার যতটুকু দরকার তুমি ততটুকু করো, বারবার করো, বারবার করো, প্রতি বছর করো, প্রতি বছর করো। কেন? প্রতি বছর করার দ্বারা আল্লাহ পাক তোমার রিজিকে বরকত দিবে, তোমার গুনাহ মাফ করায় নেবে। সুবহানাল্লাহ। এটার উপরে তার আমল নাই। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা বেশি বেশি হজ, তাবিউ বারবার, এটার পিছনেই ছুটে থাকো, এটার পিছনেই পড়ে থাকো। একবার উমরা করে আসছো আবার যাও, আবার করে আসছো আবার যাও, আবার করে আসছো আবার যাও। কেন? এটা ফাকারাত আর গুনাহ খাবাসাত এটাকে ধ্বংস করে দেয়, গুনাহকেও মাফ করায় দেয় এবং দারিদ্রতাকেও মোচন করে দেয়। সুবহানাল্লাহ। এটা হলো উমরা আর হজের ফজিলত। এই জন্য।